আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে এই ধরনের ডিএসএলআর ফটোগুলো কিন্তু খুবই ভাইরাল রয়েছে। আপনারা চাইলে এক ক্লিকে তৈরি করতে পারবেন যে কোনো নর্মাল ফটো থেকে। আপনারা চাইলে যে কোনো নর্মাল ছবিকে আপনারা এক ক্লিকে ব্লার ডিএসএলআর মতো করে তৈরি করতে পারেন বা এডিট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই ধরনের ফটোগুলো কিন্তু বর্তমান সময় ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক সব জায়গায় ভাইরাল রয়েছে। তো ফটোগুলো এডিটিং করার জন্য অবশ্যই দুইটা অ্যাপস প্রয়োজন হবে। তো এখান থেকে আমি সরাসরি সোয়াইপ করে যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে লাইটরুম, এরপরে পিটি আপ, এই দুইটা অ্যাপস কিন্তু আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। অবশ্যই ডাউনলোড করে নেবেন আপনার প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে। এরপর আপনাদের যে কোনো নর্মাল ছবিকে ডিএসএলআর বা ব্লার করার জন্য এই যে পিটি আপ যে অ্যাপসটা রয়েছে সেটা ইউজ করব। এর জন্য আমি এই অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর স্টার্ট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এরপর আপনার গ্যালারি থেকে পছন্দ মতো একটা যে কোনো নর্মাল পিক আপলোড করবেন বা এখান থেকে চয়েস করে নেবেন, ঠিক আছে, বেছে নেবেন। এরপর নিচে দেখেন অনেকগুলো কিন্তু সেটিংস রয়েছে, তো একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্লার নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাপসটা কিন্তু প্রিমিয়াম না, ঠিক আছে? তো প্লে স্টোর থেকে ডাউনলোড করলে সব কিছু কিন্তু আনলক থাকে না। তো তারপরেও ফ্রি ভার্সন একটা এখানে রয়েছে, যে দেখেন 2 নাম্বার যে ইফেক্টটা রয়েছে বা ব্লার ইফেক্টটা, জাস্ট এটার উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লার হয়ে গেল। তো এখানে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন আপনার পছন্দ মতো। তো এখানে আমি রাখবো, তো এখানে আমি রাখলাম 51%, ঠিক আছে? তো আপনাদের পছন্দ মতো বা ফটো অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন ব্লার কতটুকু করবেন ফটোটা। এরপর যে নিচে দেখেন যে পায়ে যে জায়গায় কিন্তু ব্লার হয়ে গেছে, এগুলোকে রিমুভ করতে হবে। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন যে মাস্ক এরিয়া, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইরেজ অপশনে সিলেক্ট করা রয়েছে। তো এখান থেকে এইভাবে ঘষে ঘষে যতটুকু জায়গা আপনারা আনব্লার করবেন বা ব্লার করবেন না, ওই জায়গাটুকু আপনারা এইভাবে ঘষে ঘষে রিমুভ করে দেবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে যতটুকু ব্লার প্রয়োজন আর যতটুকু প্রয়োজন না অতটুকু আপনারা এইভাবে রিমুভ করে নেবেন, ঠিক আছে? এরপর আপনারা যদি চান যে ব্লারটা আর একটু সৌন্দর্য করার জন্য, এই যে পাশে দেখতে পাচ্ছেন ব্লার অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর যে ব্লার অপশনটার উপর ক্লিক করছেন বা ব্লার ইফেক্টটার উপর, জাস্ট ওই ইফেক্টের উপর দুইবার ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আপনারা চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে?
এরপর সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট আমি এখন উপর থেকে টিকসনের উপর ক্লিক করে পিকটা এখান থেকে ডাউনলোড করে নেব। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। তো গ্যালারিতে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেল। তো নর্মাল ফটোকে ব্লার করার পর এখন আমরা ফটোটা কালার গ্রেডিং এবং এডিটিং করার জন্য লাইটরুম যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। এরপর আপনার গ্যালারি থেকে যে ফটোটা একটু আগে ব্লার করলেন বা ব্লার এফেক্ট দিয়ে ফটোটা নর্মাল ফটো থেকে ডিএসএলআর করছেন, ওই ফটোটা জাস্ট এখান থেকে বেছে নেবেন, ঠিক আছে। এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সেটিংস রয়েছে, তো এখান থেকে নিচে এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে ব্লার অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু ব্লার একটু করে নেবেন এখানে অ্যাডজাস্ট করে, ঠিক আছে। তো ব্লার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্লার এফেক্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রিং অপশন, যে দেখতে পাচ্ছেন রিং, এই 4 নাম্বার ব্লার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে, যতটুকু প্রয়োজন। তো আমি 2 করে দিলাম। এরপর জাস্ট টিকসনের উপর ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখন এই ফটোটা আমরা কালার গ্রেডিং করব বা এডিটিং করব। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন যে কালার অপশন, জাস্ট এই কালার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এখান থেকে মিক্স, এই মিক্স অপশনে ক্লিক করে আপনারা জাস্ট এখান থেকে কালার গ্রেডিং করে নিতে পারেন। তো এখান থেকে আপনার যে কালারটা ভালো লাগে বা জাস্ট ওই কালারটা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি কোন কালার কত পার্সেন্ট রাখছি একটু লক্ষ্য করেন, যে গ্রিন দেখতে পাচ্ছেন, জাস্ট এই সবুজের উপর ক্লিক করে আমি মাইনাস রাখছি 56 এবং এইদিকে নিচেরটা রাখছি আমি স্যাচুরেশন, এটার 65 প্লাস রাখছি এবং নিচে দেখতে পাচ্ছেন নিচেরটা রাখছি 1 মাইনাস, ঠিক আছে। আর এখানে হচ্ছে ইয়েলো অর্থাৎ হলুদ কালারটা আমি এখানে মাইনাস রাখছি 37, জাস্ট এইটুকু করবেন, ঠিক আছে, তাহলে কালারটা হয়ে যাবে। আরও যদি সুন্দর করতে চান তাহলে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এখানে দেখছেন প্যান্টের কালার যেরকম, জাস্ট ওই কালারটার উপর ক্লিক করে আমি প্যান্টের কালারটা একটু অ্যাডজাস্ট করে নেব বা চেঞ্জ করে নেব। জাস্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক চলে আসলো। এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ইফেক্ট অপশন, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেক্সচার এটা রাখবো আমি 80, 84, 80, আচ্ছা চলবে, সমস্যা নাই। এরপর এখানে ক্লিয়ারিটি এটা রাখবেন আপনার অ্যাডজাস্ট করে আপনার পিক অনুযায়ী এটা রাখবেন, তাহলে আরো সুন্দর দেখা যাবে। এরপর ডিটেলসে দেখতে পাচ্ছেন পাশের অপশন ডিটেলস, জাস্ট এখানে ক্লিক করে অল্প একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন এখানে, ঠিক আছে। এখন দেখেন পিকের যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লার হয়ে গেছে এবং নর্মাল ছবিতেই কত সুন্দর এডিট হয়ে গেছে। তো এখন আপনারা এই ফটোটা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন আইকন, জাস্ট এখানে ক্লিক করে save copy to device, just এই অপশনে ক্লিক করবেন, তাহলে গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমার গ্যালারি ওপেন করলাম, এই যে পিকগুলো দেখতে পাচ্ছেন, এটা একটু আগে এখনই এটা এডিট করলাম, এগুলো আগে এডিট করছি। এই যে দেখতে পাচ্ছেন তিনটে ফটো কিন্তু তিন ধরনের আমি ব্লার দিয়ে কালার গ্রেডিং করে আপনাদের এই ভিডিওতে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবা। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।